ফেনী তিন। ধরো, শক্ত করে ধরো, কিশোরের মতো দাঁড়াইও না, বীরের মতো হাত তুলো। আরে ভাই, প্রতীকটা কি? আরো জুড়ে, আরো জুড়ে। ইনশাআল্লাহ বারো তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ। বারো তারিখ সকাল সন্ধ্যা মা বোনেরা, ভাই পিতারা সবাই মিলে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্সের জন্য। এবার বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আসুন মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে আওয়াজ তুলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।